হ্যালো বন্ধুরা, মাঠ থেকে হেঁটে এসে এই যে চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি, এটা মাটির হাঁড়িতে চা বসিয়েছি, এটা লাল চা যদিও, তবে এটা দুধ চা করলে খুব সুন্দর খেতে হবে এই মাটির ইয়ে পাত্রেতে আর কি। এটা একটা দইয়ের হাঁড়ি, নবদ্বীপ গেছিলাম, নবদ্বীপ থেকে না মানিকদা আমাদের বাড়ির সবার জন্য এটা একটা 1 কেজি দইয়ের হাঁড়ি, মাটির পোড়া মাটির হাঁড়ি। তো মানিকদা আমাদের পাঠিয়ে দিয়েছিল এই দইয়ের হাঁড়িটা, দই সমেত আর কি। দই খাওয়া হয়ে গেছে, তাই আমি ভাতটা আর ফেলিনি, ভাতটাকে মেজে ধুয়ে পরিষ্কার করে উপর করে রেখেছিলাম কালকে জল ঝরিয়ে। তা মাটির ঘরে, তারপরে না কালকে সন্ধ্যাবেলাতে দিনের বেলা করেছিলাম, উপর করে রেখেছিলাম ধুয়ে, পুরো জলটা ঝরে গেছে পরে পরিষ্কার করে তারপরে কালকে সন্ধ্যাবেলায় মাটির ভাঁড়ে প্রথম চা করলাম, মানে দেখি তো কেমন হয় চাটা, খেতে খুব দুর্দান্ত লেগেছে। লাল চা খেয়েছি যদিও, দুধ চা করলে আরোই টেস্ট হবে এটাতে, মাটির ভাঁড়ে দুধ চা খুব ভালো হয়, মাটির হাঁড়ির ওই মাটির পোড়া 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 ফ্লেভারটা আসে, খুব সুন্দর হয় খেতে। তো দুধ চাও করবো, এখন আমি দুধ চা খাই না, যেন সকালবেলায় এই চাটা করছি, আজকে বিকেলবেলা এটাতে একটু দুধ চা করে দেখবো কীরকম টেস্ট হয় খেতে। এই যে আমার এই চাটা লাল চা, কিন্তু লাল চা হলেও এর মধ্যে অনেক কিছু রয়েছে, এর মধ্যে আদা দিয়েছি, দারচিনি দিয়েছি, লং দিয়েছি, মানে লবঙ্গ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর ইয়ে দিয়েছি কী বলে গোলমরিচ, কালো গোলমরিচ, গোটা গোলমরিচ আমি মিক্সিতে ভাঙিয়ে গোটা কিনে গুঁড়ো করে রাখি, কেনা গোলমরিচের গুঁড়োতে অত স্বাদ হয় না চা, তো মানে গোলমরিচটা অতটা ভালো থাকে না, মিক্সড ফিক্স থাকে হয়তো কিছু ভেজাল। আমি গোটা গোলমরিচ কিনে এনে এই যে আমার গোলমরিচের কৌটো, এই যে আমি ভাঙিয়ে রেখেছি, মিক্সিতে ভাঙিয়ে রাখি, তারপর চায়ে একটু দিয়ে খুব সেন্ট হয়। এবার আমি যেহেতু এটা চিনি খাই না, আমি দুখানা সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে আমি এক কাপে বড় এক কাপ চা খাবো, আর বাকি চা কর্তা খাবে, উঠবে ছেলে খাবে, আমাদের কল্পনা যে কাজ করতে আসবে ও খাবে। জানি কেমন হবে, কালকে ভালোই লেগেছিলো খেতে, তাই করলাম। কি সুন্দর না এই মাটির ভাত দেখলে আমার মনে পড়ে যায় শীতকালের রস জাল দেওয়ার কথা। না আমার মা আমাদের বাড়িতেই খেজুর গাছ ছিল, প্লাস আমাদের জমি ছিল যেখানে, সেই জমির আলে আলেও দু তিনখানা খেজুর গাছ ছিল। এবার খেজুর গাছের রস, খেজুর গাছ ঝুড়তে আসতো, মানে রসের সিজনের সময় হারু কাকা বলে একজন আমাদের কাকা ছিল হারু, তো <clears throat> সেই কাকা আমাদের চিরদিন আমাদের ওই গাছ কাটতো, রস বাঁধতো। তো আমাদের শর্ত থাকতো ওই যে ভাগ ভাগ, অর্ধেক অর্ধেক তার হবে রস, অর্ধেক আমার, পুরো সিজনের আমাদের। তো মা এরকম এক হাঁড়ি করে এরকম রস কাকা হাত ঠিলিতে করে জাল দিয়ে নিয়ে যেত। আর আমি এরকম বাবা যখন দই মিষ্টি কিনতো এরকম মাটির হাঁড়ি, সেই মাটির হাঁড়িতে মাটির হাঁড়িগুলো ফেলতাম না, রেখে দিতাম। তো কখনো ঘট কখনো হাঁড়ি এরকম দিয়ে এর মধ্যে দড়ি বেঁধে ওই রসটা নামিয়ে, কাকু রসটা নামিয়ে নিয়ে যেত 6টা 6:30 পর্যন্ত। রাত্রেবেলা বেঁধে দিয়ে যেত, মানে আগের দিন সন্ধ্যেবেলায় বেঁধে দিয়ে যেত, সারা রাত্রি রস ঝরতো, এক হাঁড়ি রস হতো। তারপরে ঠিলিটা নামিয়ে যেত ভোরবেলা, একদম ওরা ভোরবেলা উঠে নামাতে নামাতে আসে তো আমাদের বাড়িতে আসতো 6টা 6:30। তা আসলে পরেই আমাকে ঘটিতে করে এক ঘটি রস দিয়ে যেত, আর সেটা তো থাকতোই। আর তাছাড়া আমি উনি নামিয়ে নিয়ে যাওয়ার পরে <clears throat> আবার তো রসটা পড়তেই থাকতো, মোটামুটি বেলা হয়ে গেলে রসটা টক হয়ে যায়। কিন্তু মোটামুটি খুব আমাদের ওখানে তো তখন প্রচুর কঠিন শীত, তো উনি চলে যাওয়ার পরেও আবার আমি যে একটা মালসা পাততাম, সেই মালসায় এক মালসা রস হতো। সেই মালসাটাকে আমি আবার বাইরে আমাদের উঠোনে উনুন ছিল, পাতা কাঠ এসব দিয়ে জাল দেওয়া অনেক রকম অনেকগুলো উনুন ছিল, সেই একটা উনুনে আমি আবার ওইটা বসিয়ে রসটাকে জমিয়ে বসিয়ে ওই রসটা জাল দিয়ে আমি আবার মানে গাঢ় করতাম, গুড় বানাতাম। কখনো ছাঁকনি দিয়ে ছেঁকে এমনি কাঁচের গ্লাসে করে খাজুর রস খেয়ে নিতাম, কখনো আবার জাল দিয়ে গুড় বানাতাম। তো এই মাটির হাঁড়িটা দেখে আমার সেটা মনে পড়ে গেল, গল্পটা ওই জন্য বললাম আপনাদের।
মাঠ থেকে ঘুরে এসে চা খাওয়া হলো। চা খাওয়ার পরে আবার এই যে রুটি ঘুগনি করেছি, এই যে এতগুলো রুটি করেছি, কর্তা রুটি খেয়ে গেল ঘুগনি দিয়ে, ঘুগনি না ছোলার ডাল। এটা হচ্ছে রুটি করেছি, এবার ছেলে মেয়ে আমি তিনজন খাবার, এটা হচ্ছে ছোলার ডাল। এরপরে আবার রান্না হবে, যে বাসন পড়ে আছে, দিদি আসবে বাসন টাসন ধুইয়ে দেবে, তারপর আবার রান্না বসাবো। এই যে আমি এই দইয়ের হাঁড়িটার মধ্যে আমি চা করেছি। দইয়ের হাঁড়িটা মেজে নিয়েছি, মেজে নিয়ে লাল চাই করেছিলাম, আদা তেজপাতা লবঙ্গ দারচিনি সব দিয়ে, তারপর গোলমরিচের গুঁড়ো সব দিয়ে চা করেছিলাম। এটা রেখে দিয়েছি, আর একবার চা করব। আমাদের কল্পনা চাওলা আসবে, আমার বাড়ির যে সহকারী দিদি, দিদি না ও আমাকে ভাবি ডাকে, যাই হোক ও আসবে, তারপর ও আর আমি আর একবার চা খাবো।